বালুরঘাটের আত্রেয়ী নদীর তীরবর্তী চকভৃগু প্রগতির সংঘের এবছর ৬৬তম বর্ষ। সার্বজনীন শারদ উৎসব সর্বধর্মের ও সর্ববর্ণের মানুষের মেলবন্ধনে অনুষ্ঠিত হোক এবং দেবী দুর্গা সকলের মঙ্গল করুক, এই ভাবনা এই ক্লাবের দুর্গাপুজোর থিম তরঙ্গ। পুজোতে প্রতিমা, মণ্ডপ সজ্জা এবং আলোকসজ্জার মধ্য দিয়ে ঐতিহ্যের সাথে আধুনিকতার মেলবন্ধন করা এই ক্লাবের লক্ষ্য। শহরের ভাই ডেকোরেটার্স মণ্ডপ শিল্পী রাজনারায়ণ সাহা চৌধুরী বাঁশ, বেত, প্লাই, রাংতা, বল ও আলোর রোশনাই দিয়ে তৈরি পুজো মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য রেখে স্বনামধন্য মৃৎশিল্পী উত্তম পালের প্রতিমা ফুটে উঠবে। আলোকসজ্জায় মা তারা ইলেকট্রিক্যাল, শব্দ পরিবেশনে সমু লাইট অ্যান্ড সাউন্ড। প্রতি বছর বালুরঘাটের চকভৃগু প্রগতির সংঘের দুর্গাপুজোতে কিছু না কিছু নতুনত্বের ছোঁয়া লক্ষ্য করা যায়। সেই কারণে পুজোর দিনগুলোতে এখানকার পুজো মণ্ডপে দর্শনার্থীদের ভিড় উপচে পড়ে। প্রায় ৩৫ লক্ষ টাকা এবারে পুজোর বাজেট। এই ক্লাব দুর্গাপুজোর পাশাপাশি রক্তদান শিবির, দুস্থদের বস্ত্র বিতরণ, বৃক্ষরোপণ, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, মুমূর্ষু রোগীদের চিকিৎসার ব্যবস্থার পাশাপাশি সারা বছর বিভিন্ন সামাজিক কর্মসূচির আয়োজন করে থাকে। মহাচতুর্থ দিন সন্ধ্যায় জেলায় বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে পুজোর শুভ উদ্বোধনী অনুষ্ঠানে সমাজের বিভিন্ন স্তরের গুণীজনদের সম্বর্ধনা জ্ঞাপনের পাশাপাশি মণ্ডপ শিল্পী, প্রতিমা শিল্পী, আলোক শিল্পী, শব্দ পরিবেশককে সংবর্ধনা জ্ঞাপন করা হবে। এই বিষয়ে সরাসরি শুনে নেব ক্লাব সম্পাদক সঞ্জয় সাহার কাছ থেকে।
বালুরঘাটের চকভৃগু প্রগতি সংঘ এবছর ৬৬তম দুর্গাপুজোতে কি কি আয়োজন করছে?
আমাদের প্রিয় ক্লাব চকভৃগু প্রগতি সংঘ, চকভৃগু প্রগতি সংঘ এই বছর একটা বিরাট সাড়া ফেলতে চলেছে, যাতে প্রত্যেকটা আমরা যা যা প্যান্ডেল, লাইট থেকে শুরু করে সব বিষয়ে আমরা জোর দিয়েছি, যাতে জেলার বিভিন্ন বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এইখানে এবার লোক আসবে, সেটা আমরা আশা রাখছি।
শুধু জেলা না, জেলার বাইরে?
শুধু জেলা না, জেলার বাইরে থেকেও।
এবছর আপনাদের প্রতিমা কে তৈরি করেছেন?
এটা আমাদের ক্লাবের পাশেই উত্তম পাল, উত্তম পাল আমাদের প্রতিমাটি তৈরি করছে, প্রতিমা শিল্পী উত্তম পাল। এবং প্যান্ডেল হচ্ছে ভাই ডেকোরেটর রাজনারায়ণ শাহ এবং আলোকসজ্জায় আছে মাতারা ইলেকট্রিক তিলক সাহা।
এছাড়াও আর কি কি কর্মসূচি আয়োজন করবেন পুজো উপলক্ষে?
আমরা তো আমাদের ক্লাব প্রগতি সংঘ সারা বছরই মানুষের পাশে থাকে, মানুষের সাথে কাজ করি আমরা। আমরা এই বছর পুজোর উপলক্ষে আমরা যেটা রেখেছি সেটা আমরা চতুর্থীতে উদ্বোধন এবং দুস্থ লোককে বস্ত্র বিতরণ থেকে শুরু করে দরিদ্র নারায়ণ সেবা থেকে শুরু করে এবং স্বাস্থ্য বিষয়ে আর্থিক সাহায্য প্রদানের থেকে শুরু করে আমরা সব কিছু আমরা এই বছর রেখেছি।
আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম সঞ্জয় শাহ, চকভৃগু প্রগতির সংঘের ক্লাব সম্পাদক।